যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।
নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এক মাসব্যাপী রক্তদান অভিযান। দক্ষিণ দমদম পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের রাজীব চৌধুরী এবং দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান কস্তুরী চৌধুরী তত্ত্বাবধানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয় এবং অন্যান্য নেতৃবৃন্দরা। সেদিনের রক্তদান উৎসবে চারশোর বেশি মানুষ রক্তদান করেছেন এবং রক্তদানের পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয় এবং সাফাই কর্মীদের হাতে পাঁচ হাজার টাকা করে তুলে দেওয়া হয়। সেদিনের রক্তদান উৎসবে প্রচুর মানুষের সমাগম চোখে পড়ার মতো। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
সুরক্ষিত থাকি, সুস্থ থাকি, কারণ আমাদের চারপাশে যে আবর্জনা, যে ময়লা, জ্ঞাত অজ্ঞাত অবস্থায় হয়তো আমরাও কখনো কখনো ছড়িয়ে থাকি, সেটা কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা সকাল সন্ধে আমাদের থেকে অনেকটা দূর করে দেন। সেটা পরিষ্কার করার দায়িত্ব তারা নিজেদের কাঁধে নিয়ে নিয়েছেন। তাই তাদের আমাদের তরফ থেকে আজ সম্মাননা আমরা জ্ঞাপন করলাম। তাদের হাতে এই সম্বর্ধনা তুলে দিলেন শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়। ভালোবাসা জ্ঞাপন করি ঠিক এইভাবে। অসংখ্য ধন্যবাদ। আরিয়ান সোনি, আরিয়া পৃথা হালদার, ভৌমিক, দিতিপ্রিয়া ভৌমিক, ছুটতে চলে এসো। প্রধান স্বর্ণদীপ প্রধান, আলিশা নায়ক, আলিহান্তি, লিপি সাহা।
ভবিষ্যতে এই উন্নয়নের কাজ হোক, আপনাদের সকলের সাজেশন নিয়ে উন্নয়নের কাজ হোক, আর এভাবেই আমাদের রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত থাকুক। আপনারা সকলে প্রতিনিয়ত যে সহযোগিতা আমাদেরকে করেন বিভিন্ন সরকারি কাজে, বিভিন্ন স্থানীয়।
আমাদের ভালোবাসা জ্ঞাপন করি ঠিক এইভাবে।
জন্যে।
আর রক্তদানের পাশাপাশি আর কি কি অনুষ্ঠান ছিল আজকে?
তাই কস্তুরীদি এবং রাজীব দার তরফ থেকে, আমার তরফ থেকে
তার সাথে যারা
রক্তদানের পাশাপাশি
বুক ভরা ভালোবাসা রইল আপনাদের সবার জন্য।
এবার মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, আইসিএসসি সব পাস করেছে, তাদের একটু সম্বর্ধনা দিলাম যাতে ওরা আরও এগিয়ে যেতে পারে, সম্বর্ধনা দিলাম।
এইভাবেই আপনারা নিজেদের হাতে হাত রেখে প্রতিটি কাজে একশোতে একশো যেন আনতে পারেন। একটা জোরে হোক করতালি হয়ে যাক আপনাদের জন্য, আপনাদের এফোর্টের জন্য।
আর সম্বর্ধনা দিলাম সকালবেলা যারা আমার ওয়ার্ডটাকে পরিষ্কার রাখে তারাই মেন।
Thank you so very much আজকের মতো।
ফিউচারের কি কি প্ল্যানিং আছে?
ফিউচারে কোনো প্ল্যানিং আমার না, দিনের দিনের প্ল্যানিংয়ে বেরোয় সব কিছু। সাড়ে তিনশো টার্গেট নিয়েছিলাম, কিন্তু চারশো লোক দিয়ে দিয়েছে, আর কিটস ছিল না, একশো দেড়শো ফেরত গেছে।
রক্তদান শিবির করেন এবং তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠান হয় এই অঞ্চলে, কিভাবে দেখছেন এবং কত লোক রক্ত দেবে এবার?
আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যতে এক অঙ্গীকার নিয়ে তোমাদের অভ্যর্থনা জানাতে চাই।
প্রথমেই বলি, আমাদের বিধায়ক অদিতি মুন্সি বিধায়ক হয়ে আসার পরেই তার মস্তিষ্ক থেকে আমাদের নির্দেশ দিয়েছিলেন যে গ্রীষ্মের যে আমাদের রক্তের সংকট হয়, সেই সংকট মোচনের জন্য সারা জুন মাস ব্যাপী তিরিশ দিন আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের রক্তদান কর্মসূচি করতে হবে এবং রক্তের যোগান দিতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
আর তারই সঙ্গে আমি বলবো, একেবারে শুরুতে আমাদের সমাজ বন্ধুরা যারা সকাল থেকে রাত অবধি আমাদের ছড়ানো বিভিন্নভাবে লাহোর হোক, কংক্রিট হোক, সেই সমস্ত ময়লাগুলোকে পরিষ্কার করে আমাদের জীবাণুমুক্ত রাখার এই কঠোর পরিশ্রম করে গেছে বাবা মার পাশে। মাঝখানে একটুখানি একটা গল্প বলতে চাই।
সেই মতন আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক রাজারহাট গোপালপুরের শ্রীমতী অদিতি মুন্সির নির্দেশে আমরাও সেই মতন প্রত্যেকবার জুন মাসটায় আমরা চব্বিশটা ওয়ার্ড ধরে তিরিশ দিন ধরে রক্তদানের কর্মসূচি গ্রহণ করি।
আমি যেহেতু বাই প্রফেশন একজন কাউন্সিলর, আমাকে ওভারনাইট ডিউটি করতে হয়। সারা রাত ব্যাপী রোগীর কথা বলতে সকালে বাড়ি ফেরার এক মুহূর্ত তাদের এবং রাত
আজকে বাইশ তারিখ, আজকে তেইশ নম্বর ওয়ার্ড, আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে রক্তদান কর্মসূচি চলছে।
একদিন সকালে ফিরছি, সকালে আমাদের সমাজ বন্ধুরা প্রত্যেকে তাদের কাজে গেছে।
ইতিমধ্যে সকাল সাড়ে এগারোটার মধ্যে সমস্ত বৃষ্টিকে উপেক্ষা করেও দুশো জন রক্তদাতা আমার রক্তদান করে ফেলেছেন।
হঠাৎ করে খুব ক্ষুধা কোথাও যেন খুব শব্দ হলো, রবি দরজা
আশা করি আমরা আজকের এই রক্তদান কর্মসূচিতে চারশো জন রক্তদাতা অবশ্যই রক্তদান করবেন, সেই সে বিশ্বাস আমার আছে রক্তদাতাদের উপর।
বাড়ির ভেতর টিচাররা কোনো কাজ করছে এবং সেই জিনিসটা, সেই পাত্রটা, সেই প্যাকেটটা, সেই বোতলটা তাদের ঝুড়ি থেকে দিয়েছিল রাস্তায়।
রক্তদাতাদের অনেক আমার অভিনন্দন, রক্তদাতাদের অনেক ধন্যবাদ।
তারা কিন্তু দেখছিলেন আমাদের সমাজ বন্ধুরা সবাই পরিষ্কার করছে রাস্তা।
এবং রক্তদান কর্মসূচির সঙ্গে সঙ্গে আজকে আমরা যত আমার ওয়ার্ডে যত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করছি এবং তার সাথে যে সমস্ত আমাদের কর্মী ভাইয়েরা, সাফাই কর্মী ভাইয়েরা আমাদের প্রত্যেক দিন ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাদেরকেও আমরা সাম্মানিকভাবে সম্বর্ধনা করছি।
তাদের কষ্ট হয়। শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এই শহরটাকে, আমাদের পাড়াকে বা আমাদের প্রত্যেকটা মোড়কে শুধু তার অভ্যস্ত। আমরা কখনো আমাদের ঘরে ডাস্টবিন ছাড়া অন্য কোনো জায়গায় কোনো ময়লা ফেলে ফেলবো না, কিন্তু রাস্তায় সেটা করে ফেলছি। কেন আমরা জানি তো, তারা রয়েছেন আমাদের সাথে।
আজকে মোটামুটি এই আমাদের সারাদিন ধরে কর্মসূচি নেওয়া আছে এবং আমার মনে হয় আহ, আজকে সমস্ত কর্মসূচি আমরা সুন্দরভাবে সফল সাফল্য লাভ করতে পারব।
আমাদের সমাজ বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সুস্থ রাখে। তারা যদি সে কাজটা না করতেন তাহলে হয়তো আমাদের আজকে এই বর্ষাকালে সুস্থ থাকতে পারতাম।
আমার নাম কস্তুরী চৌধুরী, আমি দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান।
কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে দায় আমাদেরও দরকার, কোথাও গিয়ে কর্তব্য আমাদেরও।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।